ব্রুনাই ইন্টারভিউ নিয়ে অনেকে ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কারণ নেই। আমিও ভয় পেয়েছিলাম, তো আমার ভয়টা কেটে গেল। হঠাৎ যখন ডাকলো, তারপর গেলাম। ভিতরে যাওয়ার পর ভিডিও কলে আমাকে জিজ্ঞাসা করলো আমার নাম কি, তারপর আমি নাম বললাম। আমাকে জিজ্ঞাসা করলো এক্সপিরিয়েন্স কি, তখন আমি এক্সপিরিয়েন্সটা বললাম আমার কি কি এক্সপিরিয়েন্স আছে। তারপর ইন্টারভিউ দিয়ে বের হয়ে চলে আসলাম আমরা সবাই, একে একে সবাই ইন্টারভিউ হলো এবং বের হয়ে চলে আসলাম আমরা।
আসলে সাথে সাথে ইন্টারভিউর রেজাল্ট দেয় না, এটা মোবাইলের SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনি জানিয়ে দেওয়া হবে যে যে সিলেকশন হয় তাকে জানিয়ে দেওয়া হবে এবং তার মোবাইলেই চলে আসবে SMS এর মাধ্যমেই। যারা যারা উত্তীর্ণ হয়েছেন ব্রুনাইয়ের জন্য, তারা অবশ্যই মোবাইলে মেসেজ পেয়ে যাবেন। এতে ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। ইন্টারভিউ দিবেন, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক এবং ভিডিওতে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।